নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাষষ্ঠী, আঠাশে সেপ্টেম্বর রবিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। কাটছে দুর্যোগের মেঘ, তবে চিন্তা বাড়াচ্ছে অষ্টমীতে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ উড়িষ্যা ও অন্ধ্রর উপকূল দিয়ে গতকাল স্থলভাগে ঢুকে পড়েছে। তার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টি হয়তোবা না হওয়ার সম্ভাবনা বেশি বলে জানানো হয়েছে। তাই আজ আপনাদের সামনে তুলে ধরব পশ্চিমবাংলার কোন জেলায় কতটা বৃষ্টিপাত আজ হতে পারে, আগামী কয়েকদিন কিরকম আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে এবং অষ্টমী থেকে যে নতুন করে ঘূর্ণাবর্তের কথা বলা হয়েছে তার প্রভাব কোথায় কতটা কতদিন পড়তে পারে, সমস্ত কিছু ডে বাই ডে আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসছি বিস্তারিত আলোচনায়। কাটছে দুর্যোগের মেঘ। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ ওড়িশা ও অন্ধ্র উপকূল দিয়ে গতকাল স্থলভাগে ঢুকেছে। তার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে চিন্তা বাড়াচ্ছে অষ্টমীতে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত। গতকাল পঞ্চমীর সকাল থেকে রোদ মেঘের খেলা লক্ষ্য করা যায়, দু এক পশলা বৃষ্টিপাতও হয়েছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, পঞ্চমীর বিকেল থেকে কমতে শুরু করে বৃষ্টিপাত। এই পরিস্থিতি থাকতে পারে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তবে তিরিশে সেপ্টেম্বরের পর থেকে ফের আবহাওয়ায় আমূল পরিবর্তন আসতে চলেছে বলে মনে করা হচ্ছে, কারণ ফের ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে অষ্টমীতে, মাটি হতে পারে নবমীর সন্ধে। নবমীতে নিম্নচাপে বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। তবে সিস্টেম বিষয়ে যেটুকু বলা হয়েছে, তিরিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে আরো একটি নিম্নচাপ তৈরি হতে পারে। নবমীর নিশি থেকে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে। অষ্টমীর দিন যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বলে মনে করা হচ্ছে, তার প্রভাবেই দশমীতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আটটি জেলায়। কলকাতা সহ এগারো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি নিয়েও সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের। উত্তর পূর্ব ভারতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে। এদিকে আজ ষষ্ঠীতে বৃষ্টি কমতে পারে, তবে একেবারে বৃষ্টি হবে না তা কিন্তু নিশ্চয়তা দিতে পারছে না আবহাওয়াবিদরা। তার ফলে আজ ষষ্ঠী এবং আগামীকাল সপ্তমী ও অষ্টমীতে রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজ রবিবার কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। তবে আগামীকাল সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও নদিয়ায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী শুক্রবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল সোমবার মালদাহ ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বুধবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বৃহস্পতিবার শুধুমাত্র জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অতি অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।